আমরা এখন আসছি বালাদে মাহমাল। এটা জেদ্দার একটা পাইকারি বাজার। এখানে সব কিছু পাইকারিতে পাওয়া যায়। সেই পুরনো নাইস প্লেস। ওয়াও, অনেক পুরনো পুরনো বিল্ডিং, পুরনো পুরনো বাড়ি, অসাধারণ সাজানো গোছানো। ক্যারাম বোর্ড খেলতেছে, প্লেগ্রাউন্ড। ওয়াও, সেই একটা ফিল, সেই একটা প্লেস। এখানে যারা আছে স্থানীয়রা খুবই জলি মাইন্ডের। শুধুমাত্র ভাষাগত কারণে অনেক মজা থেকে বঞ্চিত হচ্ছি। তবে এখানে আসতে হলে ভাষা জানাটা খুব জরুরি।
مرة عجبني هذا.
রাসেল, জেনে নিচ্ছ না কেন কোথায় যাচ্ছি আমরা? আল্লাহই জানে।
মাহমাল সেন্টার।
কোথায় সেটা? সেই।
احنا وجينا ما تغيرت.
এখানে একটা বার দেখছো?
কই? কিসের বার?
বাস তো বার।
হালাল মদ বেচে?
আল্লাহ জানে।
চলো আমরা গিয়ে দেখি।
হ্যাঁ।
হালাল বেচে না।
মদ ইয়ে আছে।
আমরা এসে আমরা এখন জেদ্দার বলদে মাহমালে। রাসেল, ধরো তো।
দাঁড়াও তুমি, এখন পরে পরে আমি এগুলো।
বুঝছেন?
এটা কি করলো, বামে করলো নাকি সোজা যায় মসজিদে?